নমস্কার বন্ধুরা, Joyatilove-এর আজকের নিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা ভূত চরিত। হরিনারায়ণ চট্টোপাধ্যায় জন্মেছিলেন তেইশে মার্চ উনিশশো ষোলো সালে ভবানীপুরে। তার প্রথম উপন্যাস ইরাবতী। ছোটদের জন্য লেখা বইয়ের মধ্যে অন্যতম ভয়ের মুখোশ ও পাথরের চোখ। তার গল্প থেকে বাংলায় অভিসারিকা ও হিন্দিতে মুঠিভর চাওয়াল ছবিগুলি তৈরি হয়। তিনি সাহিত্যের জন্য তারাশঙ্কর পুরস্কার পেয়েছিলেন। তার মৃত্যু হয় উনিশশো একাশি সালে। আজকের গল্পটি আমরা নিয়েছি শশধর প্রকাশনী থেকে প্রকাশিত হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের সেরা ভূতের গল্প এই বইটি থেকে। শুরু হচ্ছে আজকের গল্প ভূত চরিত, লেখক হরিনারায়ণ চট্টোপাধ্যায়। ভূত নেই বলি কি করে? এতদিন বুক ফুলিয়ে বন্ধুবান্ধবদের আসরে সভা সমিতিতে বলে এসেছি, ভূত শুধু মানুষের ভয়ের ছায়া, দুর্বল মানুষের অসুস্থ কল্পনা। ভূতে বিশ্বাসী কয়েকজন বন্ধু তর্ক করেছে, পৃথিবীতে তোমার চেয়ে অনেক পণ্ডিত বিজ্ঞ লোকেরা ভূতের অস্তিত্ব স্বীকার করেছেন, তুমি চিৎকার করে সে অস্তিত্বে ফাটল ধরাতে পারবে না। সবই নয় তাদের বলেছি, তাই পণ্ডিতদেরও ভুল হয়, বিজ্ঞজনেরা প্রমাদমুক্ত নন। বিখ্যাত চিকিৎসকের ভুলের জন্য কত রোগী খতম হয়েছে, প্রথম শ্রেণীর উকিলদের ভুলে কত নিরীহ লোক ফাঁসির রজ্জু গলায় পড়েছে, তার ঠিক আছে? কাজেই তোমাদের ও প্রমাণ আমি মানতে রাজি নই যতক্ষণ না আমি নিজের চোখে দেখছি। বন্ধুরা মারমুখী হয়ে উঠেছে। তার মানে তোমার স্থূল দেখাটাই আসল, তুমি নিজের চোখে। তাদের বাধা দিয়ে বলেছি, তোমরা কি বলবে জানি, আমেরিকা দেখিনি বলে আমেরিকা নেই, আমার ঠাকুরদার বাবাকে আমি চাক্ষুষ দেখিনি কাজেই তার অস্তিত্ব নেই, এই তো। কিন্তু আমেরিকা ফেরত অনেক লোকের সঙ্গে আমার পরিচয় আছে, তারা আমেরিকা দেখেছে। আমার ঠাকুরদাকে আমি দেখেছি, তাই বৈজ্ঞানিক কারণে তার বাবাও নিশ্চয়ই ছিলেন। কিন্তু তোমরা কেউ ভূত দেখেছ? এমন কাউকে আমার সামনে হাজির করতে পারো যিনি স্বচক্ষে ভূত দেখেছেন? বন্ধুরা আমার মতো নাস্তিক সম্বন্ধে হতাশ হয়ে তর্ক বন্ধ করেছে। নাস্তিক, কারণ তাদের মতে ভূত যে মানে না, ঈশ্বরের অস্তিত্ব সম্বন্ধে তার বিশ্বাস না থাকাই স্বাভাবিক। আমি নিজে কিন্তু কম চেষ্টা করিনি, যেখানে ভূতের গন্ধ পেয়েছি সেখানেই ছুটেছি। পোড়ো বাড়িতে, জলা জায়গায়, তেপান্তরের মাঠে, গোরস্থানে, শ্মশানে, কিন্তু ভূতের দেখা পাইনি।
এমনই করে স্কুল জীবন কাটল, কলেজ জীবনের কিছুটা। একদিন ক্লাস ছিল না, কমন রুমে বসে গল্প করছিলাম। নানা ধরনের কথাবার্তা, দেশ বিদেশের কথা, চাকরির অবস্থা, সাধারণভাবে মানুষের মধ্যে ধর্মহীনতার প্রসার। শেষকালে শুরু হলো ভূতের কাহিনী। আমার এক সতীর্থ বলল, মানুষ যত সভ্য হচ্ছে, শহরের প্রসার হচ্ছে, ততই ভূত সরে যাচ্ছে। আমি হেসে বললাম, ভূত ছিলই না কোনোদিন, কাজেই সরে যাওয়ারও প্রশ্ন ওঠে না। আমার কথা শেষ হওয়ার আগেই গুরুগম্ভীর কণ্ঠ কানে এলো, বলো কি হে, ভূত নেই? চমকে ফিরে দেখলাম একটু দূরে আর একটা চেয়ারে একজন ছাত্র, বয়সে আমাদের চেয়েও বড়, এক মুখ গোঁফ দাড়ি, চোখে পুরু পাওয়ারের চশমা। জানতাম ছাত্রটির নাম আনন্দমোহন, দর্শনে এম এ পড়ে। ভূত দেখবার সাহস আছে? দলে সবাই চুপচাপ, কেবল আমি বললাম, হ্যাঁ আছে। আনন্দমোহন চেয়ারটা টেনে আমার পাশে এসে বসল। অনলবর্ষী দৃষ্টি নিক্ষেপ করে কিছুক্ষণ আমাকে দেখল, তারপর বলল, কিছু হলে আমাকে দায়ী করতে পারবে না। হেসে বললাম, নিশ্চিন্তে থাকুন, আমি সাবালক, আপনার কোনো দায় থাকবে না। বেশ, শোনো তাহলে। ক্যানিং লাইনে চেপে চাপাহাটিতে নামবে, ভালো নাম চাম্পাহাটি। সেখান থেকে দু মাইল দূরে খালেশ্বরীর মন্দির, তার পাশেই শ্মশান। অমাবস্যার রাতে সেই শ্মশানে গিয়ে এক রাত কাটিয়ে ফিরে আসতে হবে। অবশ্য যদি তোমার বরাতে ফিরে আসা থাকে। এরকম ভয় দেখানো কথা আগেও অনেক শুনেছি। অন্য শ্মশানে অন্ধকারে রাতও কাটিয়েছি, কিছুই দেখতে পাইনি, আমার কোনো ক্ষতিও হয়নি। তাই বললাম, কিন্তু আমি যে সত্যি খালেশ্বরী মন্দিরের শ্মশানে গিয়েছি তা আপনার কাছে প্রমাণ করব কি করে? আনন্দমোহন মাথা নাড়ল। তারও উপায় আছে। খালেশ্বরী মন্দিরের পাঁচিলে অদ্ভুত পরগাছা আছে, মানুষের আঙুলের মতো লম্বা পাতা, পাশুটে রঙের ফুল হয়। এই ধরনের গাছ অন্য কোথাও দেখিনি। তাছাড়া আরও এক ব্যাপার আছে, সেই পরগাছার পাতায় পাতায় চিতার ধোয়ার গন্ধ, মরা পোড়ানো চামড়ার আষ্টে গন্ধে অন্নপ্রাশনের ভাত উঠে আসে। সেই গাছের পাঁচটা পাতা তুলে আনতে হবে। ঠিক আছে, আমি রাজি। আনন্দমোহন আমার সঙ্গে চাম্পাহাটি পর্যন্ত যাবে, সেখানে তার এক মাসির বাড়ি। রাত হলে আমি চলে যাব শ্মশানে। পরগাছার পাতা নিয়ে ভোরবেলা ফিরে আনন্দমোহনের সঙ্গে দেখা করব।
যদি পারি আনন্দমোহন পেট পুড়ে কলেজ কেবিনে খাওয়াবে, তাছাড়া কর করে দশ টাকার একটা নোট দেবে। আনন্দমোহনের মেসো অনেক বারণ করল, বাবা ওসব গোয়ার তুমি করতে যেও না, জায়গাটা খুব খারাপ, তান্ত্রিকরা উপাসনা করেন, অমাবস্যায় নির্ঘাত ওদের আবির্ভাব হয়। হেসে উত্তর দিলাম, ওদের সঙ্গে মোলাকাত করতেই তো যাচ্ছি। আমি যখন নাছোড়বান্দা তখন আনন্দমোহনের মেসো একটা রুদ্রাক্ষ নিয়ে হাতে বেঁধে দিয়ে বলল, রাম রাম, বিপদে পড়লে রাম নাম জপ করবে। আর কি বলবো বাবা, এসব সর্বনেশে খেলায় মেতো না, কোনোদিন মুশকিলে পড়ে যাবে। রাত আটটায় খাওয়া দাওয়া সেরে শ্মশানের দিকে রওনা হলাম। ঘুটঘুটে অন্ধকার, ভালো করে পথ দেখাই যায় না। ঝোপে ঝোপে জোনাকির ঝাঁক। কয়েকবার বিশ্রী সুরে পেঁচা ডেকে উঠল, ঝিঝির আওয়াজও। এসবে আমি অভ্যস্ত। এর আগে বাজি রেখে বার তিনেক নানা জায়গার শ্মশানে গিয়েছি, মরার খাট থেকে গাঁদা ফুলের মালা ছিঁড়ে এনেছি। প্রায় ঘন্টা তিনেক পর শ্মশানে পৌঁছালাম। এতটা সময় লাগার কথা নয়, মনে হয় পথ হারিয়েছিলাম। শ্মশানের কাছাকাছি আসতেই তীব্র মাংসল গন্ধে বমি আসতে লাগল। বুঝতে পারলাম বোধহয় মরা পোড়ানোর গন্ধ। অথচ কাছে গিয়ে কোনো চিতা দেখতে পেলাম না। একটু ঘোরাঘুরি করেই বুঝতে পারলাম উগ্র গন্ধটা আসছে খালেশ্বরী মন্দিরের দিক থেকে। কাছে গিয়ে টর্চ জ্বাললাম, গন্ধের জন্য নাকে রুমাল চাপা দিলাম। এই সময় এলোমেলো হাওয়া উঠল, পরগাছাগুলো শিরশির করে কেঁপে উঠল। কি আশ্চর্য, ঠিক যেন আঙুল নেড়ে আমাকে কাছে ডাকছে। ভোরবেলা ফেরার সময় এই পরগাছার পাতা ছিঁড়ে নিয়ে যেতে হবে। আবার শ্মশানের দিকে ফিরলাম। স্থির জোনাকির মতন অনেকগুলো আলো। বুঝতে অসুবিধা হলো না ওগুলো শেয়ালের চোখ। তাদের রাজত্বে আমার অনাহুত উপস্থিতিতে থমকে দাঁড়িয়ে পড়েছে। কাছে যেতেই ছুটে পালালো। অদ্ভুত একটা শোঁ শোঁ শব্দ। মরার খুলির মধ্যে দিয়ে বাতাস প্রবাহিত হলে এই ধরনের শব্দ হয়। আর একটু এগিয়ে দাঁড়িয়ে পড়লাম। উঁচু ঢিবির উপর বাঁশের খাট, তার উপর একটা মরা, মুখ ঢাকা। ধারে কাছে কোনো লোক দেখতে পেলাম।
সরে এলাম। এদিকটায় অনেকগুলো গাছের জটলা, তার তলায় মিটমিট করে লণ্ঠন জ্বলছে। যাক, সম্ভবত কোনো লোক আছে এখানে। শ্মশানে সারাটা রাত একলা থাকতে হবে না। কাছে গিয়ে দেখলাম লণ্ঠন মাঝখানে রেখে দুজন লোক চুপচাপ বসে আছে। পরনে গেঞ্জি আর ধুতি, বিস্ফারিত চোখ, গালের চোয়াল প্রকট। কে আপনারা? বার দুয়েক প্রশ্ন করতে উত্তর মিলল, আমরা মরা পোড়াতে এসেছি। শুধু দুজন? আরও দুজন গায়ে গেছে কাঠ কিনতে, অনেকক্ষণ গেছে, ফিরছে না, কেন কি জানে। নেশা করে কোথাও পড়ে নেই তো? আমি তাদের কাছে বসে পড়লাম। যাক, সারাটা রাত অন্তত মুখ বুজে থাকতে হবে না, কথা বলবার লোক পাব। একজন আমার দিকে চোখ তুলে জিজ্ঞেস করল, আপনি এখানে কেন? বললাম, বেড়াতে এসেছে। উত্তর শুনে দুজনে খ্যাক খ্যাক করে হেসে উঠল। শ্মশানে বেড়াতে? ভালো ভালো, বেড়াবার আর জায়গা পেলেন না। মরিয়া হয়ে বলে ফেললাম, ভূত দেখতে এসেছি। আবার সেই খ্যাক খ্যাক হাসি। খাঁচা এনেছেন? খাঁচা? খাঁচা কি হবে? কেন, ভূত দেখতে পেলে ধরে নিয়ে যাবেন? বুঝলাম ঠাট্টা করছে, কোনো উত্তর দিলাম না। কিন্তু কতক্ষণই বা চুপ থাকা যায়। এক সময় জিজ্ঞেস করলাম, কে মারা গেলেন? আমাদের দাদা। আবার চুপচাপ। কিছুক্ষণ পর একজন আর একজনকে বলল, এ তো মুশকিল হলো, কতক্ষণ এভাবে বসে থাকব? এত দেরি তো হওয়ার কথা নয়। চলো একটু এগিয়ে দেখি। লণ্ঠন তুলে নিয়ে ওরা উঠে দাঁড়ালো। আপনি বসে বসে শ্মশানের হাওয়া খান মশাই, আমরা গায়ের দিকে একটু এগিয়ে দেখি। বসে বসে দেখলাম লণ্ঠনের ম্লান দীপ্তি গাছপালার আড়ালে ঢাকা পড়ে গেল। হাওয়ায় গড়াতে গড়াতে পায়ের কাছে কি একটা এসে ঠেকল। হাতে করে তুললাম। নরমুণ্ড! কি আশ্চর্য, হাতে করতেই যেন নড়ে উঠল, জীবন্ত বস্তুর মতো। মাটিতে ফেলে দিতেই আবার গড়িয়ে গড়িয়ে চলে গেল। বুঝতে পারলাম মনের ভুল।
মনের ভুল না মনের ভয়? ভয় ঝেড়ে ফেলার জন্য উঠে দাঁড়ালো। হাঁটতে হাঁটতে ডোবার কাছে গিয়ে হাজির হলাম। ডোবার ধারে একটা হিজলি গাছ, তাতে হেলান দিয়ে বসলাম। বোধহয় তন্দ্রা এসে গিয়ে থাকবে। গায়ে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে চমকে জেগে উঠলাম। টর্চের আলোয় হাত ঘড়িতে দেখলাম তিনটে বাজে। রাত তিনটে, তার মানে অনেকক্ষণ ঘুমিয়েছি, আর ঘন্টাখানেক। চারটের সময় এখান থেকে রওনা হলে ছটা নাগাদ আনন্দমোহনের মাসির বাড়ি পৌঁছে যাব। তার আগে পরগাছার পাতাগুলো ছিঁড়ে নিই। আবার মন্দিরের কাছে এলাম। হাত বাড়িয়ে পাতা ছিঁড়তে গিয়েই বিপদ, কিছুতেই ছিঁড়তে পারলাম না। কি শক্ত পাতা! শুধু তাই নয়, মনে হলো কে যেন আমাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করছে, বাধা দিচ্ছে, কিছুতেই পাতা ছিঁড়তে দেবে না। মনে পড়ে গেল পকেটে একটা ছুরি আছে। ছুরি বের করে পাঁচটা পাতা কেটে নিলাম। ঠিক মনে হলো মানুষের দেহের উপর যেন ছুরি চালাচ্ছি। তারপরই অবাক কাণ্ড, কাটা পাতা থেকে টপ টপ করে রক্ত ঝরে পড়তে লাগলো। রক্ত মানে লাল রঙের রস। পাতা পাঁচটা রুমালে বেঁধে শ্মশানে ফিরে এলাম। মিটমিট করে লণ্ঠন জ্বলছে, তাহলে লোকগুলো বোধহয় ফিরে এসেছে। লণ্ঠনের কাছে গিয়ে চমকে উঠলাম। সারি সারি তিনটে খাটিয়া, কিন্তু লোকজন কোথায়? এরা এলোই বা কখন? টর্চের আলো ফেললাম খাটিয়ার উপর। তারপর মনে হলো পিঠের শিরদাঁড়া বেয়ে ঠান্ডা একটা শিহরণ আমার সমস্ত শরীর টলতে লাগলো। এ কি করে হলো? তিনটে খাটিয়াতে এক মরা, এক বয়স, একরকমই দেখতে। লণ্ঠন নিয়ে যে দুজন বসেছিল, এখন মনে পড়ল তাদের দুজনেরও একই রকম চেহারা, সেই চেহারা খাটিয়ার ওপর। এবার বুঝতে পারলাম বেশ একটু ভয় ভয় করছে। কোনো যুক্তি দিয়েই মনকে বোঝাতে পারলাম না এরকম কি করে হতে পারে। শ্মশানে থাকতে আর সাহস হলো না। চাম্পাহাটির দিকে রওনা দিলাম। পেছন ফিরতেই মনে হলো কারা যেন খ্যাক খ্যাক করে হেসে উঠল। নাকি সুরে বলল, খাঁচা এনেছেন, ভূত নিয়ে যাবেন কিসে? সেবার বাজি জিতেছিলাম বটে, আনন্দমোহনের প্রশংসাও পেয়েছিলাম, কিন্তু মনের মধ্যে একটা সন্দেহ দানা বেঁধে রইল। ভূত যদি নেই তাহলে একই চেহারা তিনটে মরা পাশাপাশি দেখলাম কি করে? বিশেষ করে যে দুজনকে কিছুক্ষণ আগে জীবন্ত দেখেছি, কথা বলেছি, তারাই মরা হয়ে খাটিয়ায় শুয়ে। ভৌতিক না হলেও অলৌকিক তো বটেই।
অনেক বছর কেটে গেছে, ভূতের কথা ভাববার আর সময় পাইনি। ডাক্তারি পড়া নিয়ে প্রাণন্ত। পাঁচ বছরের কোর্স শেষ হলো সাত বছরে। পরীক্ষার মুখে ঠিক একটা করে ঝঞ্ঝাট। তারপর হাসপাতালে এক বছর হাউস সার্জেন্ট হিসেবে জীবনের বীভৎস দিকটার সঙ্গে পরিচিত হলাম। সেই সময় সারা শহরে খুনোখুনির রাজত্ব। সময় নেই অসময় নেই, গাদা গাদা মরা মর্গে এসে পৌঁছাতে লাগল। বোমায় কারোর হাত পা উড়ে গেছে, ছোড়ার আঘাতে কারোর পেটের নাড়ি ভুঁড়ি বাইরে এসে পড়েছে। আবার পথ দুর্ঘটনার বলিও আছে, লরি কিংবা বাসের তলায় থেতলানো দেহ। এইসব মরা চিরে রিপোর্ট দিতে হয়। এই কাজে আমার সহায় মাধাই ডোম, সেই অর্ধেকের বেশি কাজ করে দিত। খালেশ্বরী মন্দিরের সেই পরগাছার গন্ধে একদিন নাকে রুমাল চাপা দিতে হয়েছিল। কিন্তু এখন স্তূপাকৃতি মরার গাদার মধ্যে ঘোরাফেরা করতে কোনো গন্ধ পায় না। এক রাতে ঘুমে অচেতন ছিলাম, হঠাৎ দরজায় ধাক্কা। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব! অল্প ডাকে ইদানিং ঘুম ভেঙে যেত। তাড়াতাড়ি উঠে দরজা খুলে দেখলাম মাধাই ডোম দাঁড়িয়ে। কি খবর জানাই ছিল, তবু জিজ্ঞেস করলাম, কি ব্যাপার? একটা মরা এসেছে হুজুর। তাড়া কিসের, কাল সকালেই হবে। না, আপনি একবার আসুন। আশ্চর্য লাগল, মাধাই ডোমের এত আগ্রহ দেখিনি এর আগে। পোশাক বদলে মর্গে চলে এলাম। মেঝের উপর স্ট্রেচারে শোয়ানো রয়েছে, মনে হচ্ছে যেন ঘুমাচ্ছে। বছর উনিশ কুড়ির বেশি নয়। এক মাথা ঢেউ খেলানো চুলের রাশ, কালো চুলের মাঝখানে পদ্মের মতো একটা ঢলঢলে মুখ। মুখে কোনো বিকৃতি নেই, একটু কুঞ্চনও নেই। এমন একটি মেয়ে। কে নিয়ে এলো একে? পুলিশ। মারা গেল কিসে? উত্তরে মাধাই ডোম দেহটা উপুড় করে দিল। পিঠের দু জায়গায় গভীর ক্ষতচিহ্ন। মনে হলো ধারালো ছোড়া দিয়ে দুবার আঘাত করা হয়েছে। মাধাই ডোম আজকাল অনেক বিজ্ঞ হয়েছে। গম্ভীর গলায় বলল, পার্টির ব্যাপার হুজুর, আজকাল যা হয়েছে। নিজের কাজ শুরু করলাম। ঘণ্টাখানেকের বেশি লাগল না, রিপোর্ট লেখাও শেষ। মাথায় ডোমকে জিজ্ঞাসা করলাম, বডি নিতে কেউ এসেছে? না হুজুর, এখনো হয়তো সর্বনাশের খবর পাইনি। তা ঠিক, কাল খোঁজ করবে। পরের দিনও কেউ এলো না। পুলিশ মৃতদেহের ফটো নিয়েছিল, তার ফটোও ছাপিয়ে দিয়েছিল বড় বড় খবরের কাগজে। দিন চারেক পার হয়ে গেল, দেহ নিতে তবুও কেউ এলো না। ওষুধ ইঞ্জেকশন দিয়ে মৃতদেহ ঠিক রাখার চেষ্টা করা হয়েছিল, যাতে গন্ধ না বের হয়। কিন্তু দেহ আটকে রাখবার একটা সীমা আছে তো। মাধাই ডোম এসে তাগাদা দিতে লাগল, হুজুর আর কতদিন আটকে রাখবো? হুকুম দিন গাদায় পুড়িয়ে দিই। মাধাই ডোমের উদ্দেশ্যও ছিল, অনেক হাড়ের ব্যবসায়ী চড়া দামে কঙ্কাল কিনতে চায়, বেওয়ারিশ লাশ তাদের পাচার করে দেওয়া খুব লাভজনক। যখন ভাবছি কি করব, তখন একজন ছাত্র এসে খবর দিল, স্যার একটা ছোকরা আপনার সঙ্গে দেখা করতে চাই। এরকম অনেকেই আসে, আত্মীয় স্বজনকে হাসপাতালে ভর্তি করতে কিংবা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ওষুধ গোছাতে উৎসাহী। দুটো ব্যাপারেই আমার কোনো হাত ছিল না, তবু ছোকরাকে ডেকে পাঠালাম। মাধাই ডোমকে বললাম পরে দেখা করতে। ছোকরা আমার ঘরে ঢুকতেই চমকে উঠলাম। চেহারায় এমন মিলও হয়? মৃতা মেয়েটির সঙ্গে অদ্ভুত সাদৃশ্য, চোখ মুখ রং একই রকম। মেয়েটিই যেন পুরুষের বেশ পরে এসেছে। কিছুক্ষণ কথা বলতে পারলাম না। তারপর বললাম, কি চাই? আমার বোন আভার বডিটা নিতে এসেছি, ছোড়া মারার কেস। এত দেরি হলো আপনার? আমি অনেক দূর থেকে আসছি, খবরের কাগজে ফটো দেখে চিনতে পেরেছি। কথাগুলো বলার সময় ছোকরার গলা অবরুদ্ধ হয়ে এলো। মৃদুকণ্ঠে বলল, দেশ থেকে কবে যে এই হানাহানি শেষ হবে কে জানে। আমি বলেই ফেললাম, আপনার সঙ্গে আপনার বোনের চেহারার কিন্তু অদ্ভুত মিল। ছোকরা কিছুক্ষণ একদৃষ্টে আমার দিকে দেখল, তারপর বলল, সত্যি কথা বলতে কি আমরা যমজ। আমি আভার চেয়ে সাত সেকেন্ডের বড়। বডি ছেড়ে দেওয়ার জন্য যা প্রয়োজন করে দিলাম। মনে একটু সান্ত্বনা পেলাম, যাক মেয়েটির দেহে সদ্গতি হবে। ব্যাপারটা ঘটল ঠিক পরের দিন। কোয়ার্টার থেকে বের হয়ে হাসপাতাল ঢুকছি, মাধাই ডোমের সঙ্গে দেখা। হুজুর, আর একজন লাশের খদ্দের এসেছে।
কে? কোন লাশের? সেই ছোড়া মারার কেস হুজুর, অল্প বয়সী মেয়েটার। বলিসনি তার ভাই কাল লাশ নিয়ে গেছে? বলেছি হুজুর, ভদ্রলোক একবার আপনার সঙ্গে দেখা করতে চান। বিরক্তিকর। বললাম, আসতে বল। ভদ্রলোক ঢুকল। পৌঢ়, মাথায় কাঁচা পাকা চুল, চোখে বেশি পাওয়ারের চশমা, খুব গম্ভীর চেহারা। আমি বললাম, আপনি ডোমের কাছে শোনেননি? হ্যাঁ, শুনেই তো আপনার কাছে এসেছি সত্যি কথাটা জানতে। এ আর সত্যি মিথ্যে কি, ভাই এসে লাশ নিয়ে গেছে, যমজ ভাই। সামনে রাখা চেয়ারে ভদ্রলোক বসে পড়ে বলল, যমজ ভাই মানে অঞ্জু এসে বডি নিয়ে গেছে? নাম মনে নেই, খাতায় লেখা আছে, দেখতে পারে। আপনি কে? আমি আভার বাবা। বাবা? হ্যাঁ, চাকরি থেকে অবসর নিয়ে রেবতীপুরে থাকি। রেবতীপুর অজ পাড়াগা, বর্ধমান থেকে ত্রিশ মাইল। আমার মেয়ে আভা এখানে কি করতো আমি জানি না, আমার সঙ্গে যোগাযোগ ছিল না। শুনেছি বাজে লোকের খপ্পরে পড়েছিল, চালের চোরা কারবার করত। ভদ্রলোক দীর্ঘশ্বাস ফেলে পকেট থেকে ভাঁজ করা একটা খবরের কাগজ টেনে বের করল। কাল কাজে বর্ধমান এসেছিলাম, কি আশ্চর্য ব্যাপার দেখুন, জিনিস কিনে গায়ে ফিরছি, সেই কাগজের মোড়কে আভার ছবি। অবাধ্য হোক যাই হোক, মেয়ে তো। সকালেই ছুটে চলে এলাম। কিন্তু আপনাকে তো বললাম আপনার ছেলে এসে বডি নিয়ে গেছে। তা কি করে হয়? ভদ্রলোক অদ্ভুত দৃষ্টি দিয়ে আমাকে দেখল। না হওয়ার কি আছে, আপনার মতো তিনিও খবরের কাগজ দেখে এসেছেন। কিন্তু ভদ্রলোক ধরা গলায় বললেন, অঞ্জু তো পাঁচ বছর আগে মারা গেছে বাস দুর্ঘটনায়। এবার আমি সোজা হয়ে বসলাম। সে কি? সেই জন্যই তো আশ্চর্য লাগছিল, অঞ্জু আসবে কি করে? অনুভব করতে পারলাম শরীরের রক্ত মুখে এসে জমল। অনেক বছর আগে খালেশ্বরী মন্দিরের পাশে শ্মশানে সেই অভিজ্ঞতা মনকে আচ্ছন্ন করল। দুটো ঘটনাই তো আমার নিজের চোখে দেখা, কি করে অস্বীকার করব? কোন যুক্তিতে? আজ আপনারা শুনলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের গল্প ভূত চরিত। প্রধান চরিত্রে গল্পকার ও বাকি ভূতেরা।